50, 50, 60, 70 টাকা, 70, 470 টাকা, 80 টাকা, 80, 480। আয় 80 গেল, 480 টাকা, 90 টাকা, 90, 490, 500, 500 টাকা, 10, 10 গেল, 10, 20 টাকা, 20, 520 টাকা, 20, 30 টাকা, 40 টাকা, 540 গেল, 40, 540। আয় 40 টাকা, 40, 540 টাকা। আয় 50, আয় 550 টাকা, 50, 60 টাকা, 60, 560 টাকা। আয় 60 গেল, 60, 560, 60 আছে, 560, 170 টাকা, 70, 570 টাকা, 70।
সাড়ে পাঁচশো নিস। বুঝি কটা দিয়ে না, এই যে মাছ। আতো কি দেন?
দেখুন। ওই যে বাইলে ভাই। আয় চিংড়ির পাইকার। আয় কত রে, আয় কত, আয় চিংড়ি কো। আয় চিংড়ি মাছ, আয় চিংড়ি গেল, আয় চিংড়ি গেল, একের মাল কো।
620, 20 এক, 20 দুই, 620, 20 গেল, 620 গেল, 30, 30, 40, 630, এক, 30, দুই, 630। একের মাছ 630, এক, 630। আয়, এটি কত রে? আয় কত এটি? আয় কত? আয় কত গাড়ি আকসা গো? আয় কত? কত? আয় কত রে? 300 টাকা আকসা, 300, 300 গুলো, 350, 50, 60 টাকা, 360 গুলো, আয় 360, 60 টাকা, 360 গুলো, 360, 60, 370 টাকা, 70 গুলো, 370 আকসা, 370, 70, 300, 70 আকসা।
আয়, এদিকে আয়, এদিকে আয়।
এই মাছটা বাজারে সেরা মাছ।
আয় কত রে?
বাড়ি নিয়ে যাও।
আয় কত? আয় কত?
আপনি নেবেন না।
এই বাচ্চু। আয় 250, 50 টাকা, 250, 50 টাকা, 250।
আয় নুকু, আয় বাচ্চু ভাই, খোলা গেল রে।
390, 390 না।
250 টাকা, 250, 250, 250 টাকা, 50।
আয় আয় বাইলে মাছ, ওই বড় বাইলে গেল রে, ওই বাইলে মাছের মাঠে। আয় কত রে কত? আয় 500 টাকা কেজি, 500 500 520 30 30 গেল 30 50 550 টাকা কেজি 60। এই কালে কাকা আয় 560 60 80 80 80 90 590 600।
এই বড় বেলে গেল রে, তাজা বেলের বেটি।
আয় 600 নাই রে। আয় কালে কাকা 590 গেল 590 90 90 600 600 টাকা কেজি গেল 600 600 610 আছে 10 610 টাকা কেজি 610 20 20 20 620 টাকা কেজি। আয় 620 কালে কাকা আয় 620 20 গেল 20। আয় কালে কাকা 620 গেল 620 30 নাই 620 টাকা কেজি 620 30 নাই কই 620 30 30 630 টাকা কেজি 640 40 40 50 640 40 40 40 50 নাই 640 50 পেয়েছেন 50 650 গেল 60 60 60 60 660 60 গেল রে 660 টাকা। তাই মঞ্জু 650 হ্যাঁ হ্যাঁ কেজি। আব্বা ইসে গো ইসে।
1100 1100।
তাই এবারে কত রে? আয় 200 220 30 30 গেল 30 230 আচ্ছা। আয় 230 গেল 230 30 গেল রে 230 30 30 40 240 গেল আচ্ছা। আয় 240।